নরসিংদী শহরের প্রায় পাঁচ কিলোমিটার উত্তরে এবং শিবপুর উপজেলা সদরের প্রায় দশ কিলোমিটার দক্ষিণে পুটিয়া ইউনিয়নের তিনটি উল্লেখযোগ্য হাটবাজারের মধ্যে সবচেয়ে নামকরা এই পুটিয়া বাজার। শতাধিক বছরের বিপণন ঐতিহ্য নিয়ে প্রতিদিনের এই পুটিয়া বাজার বহুমাত্রিক বিকিকিনির রকমারি কর্মকাণ্ডে সবচেয়ে বেশি প্রাণবন্ত হয়ে ওঠে হাটবারের দুই দিন। কাছে ও দূরের নানান জায়গা থেকে শাকসবজির চালান আসে এই হাটে। রকমারি শাকসবজি শিবপুর উপজেলার অন্যতম প্রধান কৃষি ফসল। নরসিংদী বাংলাদেশের বৃহত্তম সবজি উৎপাদন এলাকা হওয়ায় শিবপুর উপজেলার পুটিয়া ইউনিয়নের এই পুটিয়া হাটে সবসময়ই ওঠে নানা ধরনের প্রচুর সবজি। ঋতুভেদে এ হাটে কিছু শাকসবজি বেশি ওঠে গ্রীষ্মে, কিছু শীতে, কিছু সারা বছরই। বাজারবারের চেয়ে হাটবারে শাকসবজির যোগান এবং বেচাকেনা বেশি এই হাটে। হাটে টমেটো আগে উঠত শুধু শীতের সময়, এখন প্রায় সারা বছরই কম বেশি মেলে।
ফুলকপি, বাঁধাকপি, লাউসহ এ হাটের সব সবজি তরতাজা। অর্ধশতাধিক চান্দিনা ভিটির সাথে পাঁচ শতাধিক অস্থায়ী দোকানপাট নিয়ে এই হাট জমে প্রতি শনিবার ও বুধবার। আলু এ হাটের অন্যতম প্রধান সবজি। সুস্বাদু সবজি হিসেবে এর চাহিদাও বেশি। ঋতুভেদে অনেক প্রজাতির আলু বিক্রি হয় এই হাটে। কাঁচামরিচের প্রচুর ফলন শিবপুরে। প্রতিযোগিতামূলক দামে বিকোয় বলে এ হাটের শাকসবজি তুলনামূলকভাবে সাশ্রয়ী। শিবপুরসহ নরসিংদীর ছয়টি উপজেলার চাষিরা হাটবাজারে নানা ধরনের শাকসবজি প্রচুর পরিমাণে যোগান দেন বলেই নরসিংদী দেশ জুড়ে খ্যাতি পেয়েছে সবজি ভাণ্ডার হিসেবে। পুটিয়াহাটের সবজিপট্টির খোলামেলা পরিবেশে স্বচ্ছন্দে কেনাকাটা করতে পারেন নারী ক্রেতারাও। উপযুক্ত মাটি ও আবহাওয়ার কারণে শিবপুরে মিষ্টি আলুর ফলন ভালো। সুস্বাদু এই সবজি তাই সহজলভ্য এই হাটে। এই সবজিপট্টির মতো এক এক ধরনের পণ্যের জন্য হাটি বা পট্টি নামের আলাদা আলাদা জায়গা রয়েছে এই হাটে। হাটের এখানটায় মাছ পট্টি। ইলিশের মৌসুমে জাতীয় মাছ ইলিশও মেলে এই হাটে।
ছোট, বড়, মাঝারি ঋতুভেদে প্রায় সব ধরনের সব প্রজাতির মাছ বিক্রি হয় এখানে। এখানকার দেশি জাতের শিং এবং কই মাছ আকারে ছোট হলেও স্বাদের বেলায় সেরা। হাড়িদোয়া নদী, ব্রহ্মপুত্র নদ আর পর্যাপ্ত খাল, বিল, পুকুর থাকায় রকমারি মাছের অভাব নেই এই হাটে। স্থানীয় নদ নদী, খাল, বিল ও পুকুরের মাছের পাশাপাশি আশপাশের উপজেলা ও জেলা থেকে আমদানি করা মাছেরও কম বেশি যোগান থাকায় এ হাটে মাছ বিক্রি হয় প্রতিযোগিতামূলক দামে। বিনিময় মূল্য বেশি পাওয়া যায় বলে হাটে জিওল আর জ্যান্ত মাছ ভালোই ওঠে। চাহিদামাফিক যোগান থাকায় স্থানীয় বাসিন্দাদের আমিষ চাহিদা সহজেই মেটে এই মাছপট্টির রকমারি মাছে। শুটকিপট্টিতে নোনা ইলিশ এবং নোনা পানি ও মিঠা পানির মাছের রোদে শুকানো শুটকি পাওয়া যায়। বিশ থেকে পঁচিশ প্রজাতির মাছের শুটকি প্রায় সব সময়ই পাওয়া যায় এখানে। শুটকি প্রধান এলাকা থেকে কিনে আনা শুটকি মাছ এবং স্থানীয়ভাবে তৈরি করা শুটকি মাছ এ হাটে প্রচুর পরিমাণে বিক্রি হয় কাঁচা মাছের সাথে পাল্লা দিয়ে। পুটিয়াবাসীদের মৎস্যপ্রীতি তাজা মাছ এবং শুটকি মাছ দুটোর প্রতি সমান। শিবপুরে কাঁচামরিচের ফলন বেশি হওয়ায় এই হাটে প্রচুর শুকনা মরিচও সহজলভ্য। হাটের এখানটায় মশলাপাতির বিকিকিনি।
আদা, হলুদ, মরিচসহ মশলাজাতীয় ফসলের পর্যাপ্ত ফলন ও যোগান থাকায় সুলভ মূল্যে আস্ত এবং গুঁড়া মশলাপাতির বেচাকেনাও বেশি এই হাটে। চাল, ডাল, লবণ, তেল ও মশলাপাতি সহ ঘরগেরস্থালির দরকারি প্রায় সব মুদিপণ্য প্রতিযোগিতামূলক দামে বিক্রি হয় হাটবারের এই হাটে। প্যাকেটজাত লবণের পাশাপাশি এখানে বিক্রি হয় নানা ধরনের খোলা লবণ। এখানটায় পানপ্রেমীদের জন্য পান সুপারির বিপণন। বাজার বাড়ির চেয়ে হাটবারের দুই দিনে পান বিক্রি হয় বেশি। পানের অনুপান হিসেবে সুপারিসহ যা যা লাগে সেগুলোও বিক্রি হয় এখানে। খেজুরের গুড় ও আখের গুড় হাটে আসা হাটুরিরা কেনেন পিঠাপুলি ও মিষ্টান্ন তৈরির জন্য। নানা ধরনের শস্যের বীজ ও সার চাষিরা কেনেন এখানটায়। এলাকাটা কৃষিপ্রধান হওয়ায় উচ্চ ফলনশীল শাক, সবজি ও ফলের বীজ এবং ফলনবর্ধক সার বেশ ভালোই বিক্রি হয় এখানে। এখানে বিক্রি হচ্ছে পশু পাখির খাবার। কোনো খাবার গরু, ছাগল, ভেড়ার জন্য, কোনোটা হাঁস, মুরগি, কবুতরের জন্য। শিবপুরে পোলট্রি শিল্পের বিকাশ ঘটায় হাটবারে নানা ধরনের পশুখাদ্য বিক্রি হয় হাটে। হাটের এখানটায় কবুতর পট্টি।
পুটিয়াহাটের এই কবুতরপট্টি বাংলাদেশের সবচেয়ে বড় কবুতর হাটগুলোর একটি। হাটে ওঠা কবুতর দক্ষ ক্রেতারা কেনেন চোখ, গলা আর দুই ডানার হাল হকিকত পরখ করে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ প্রজাতির দেশি ও বিদেশি কবুতর পাওয়া যায় এই হাটে। কবুতরের দাম কম কিংবা বেশি হয় জাত, স্বভাব, রংবৈচিত্র্য, বয়স ও প্রাপ্যতার নিরিখে। প্রতি জোড়া কবুতর সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ আশি নব্বই হাজার টাকাতেও বিক্রি হয়। কবুতর বহনের খাঁচা দুরকম, বাঁশের চটার এবং চাটাইয়ের। কবুতরের জন্য প্লাস্টিকের ডিম, খাবারের পাত্র, পানির পাত্র, ওষুধ খাওয়ানোর syringe, water filter, bathtub, identification ring ও ওষুধপত্রসহ নানা রকমের সহায়ক সামগ্রীও বিক্রি হয় এখানে। কবুতরপট্টির অন্যতম আকর্ষণ নানা প্রজাতির রংবাহারি পাখি। সব বয়সের পাখিপ্রেমীর খুব পছন্দের জায়গা পাখিতে ভরা এই প্রাঙ্গণ। ককাটিল, রংবেরঙের বাজিগর, লাভবার্ড, ময়না, টিয়া, ফিঞ্চ ও ঘুঘুসহ পাখি আছে দেশি বিদেশি নানা জাতের, এমনকি শালিকও আছে। খাঁচা ছাড়া এবং খাঁচাসহ দুভাবেই পাখি বিক্রি হয় এখানে। পাখিদের মধ্যে কোয়েল পাখির কদরটা বেশি ডিম ও মাংসের জন্য। খরগোশের লেজ খাটো, চোখ বড়, কান লম্বা। আদুরে খরগোশ ছোট বড় সবার পছন্দ। খরগোশ কেউ কেনেন শখ করে পালার জন্য, কেউ বা প্রাণীজ আমিষের চাহিদা পূরণের জন্য।
ক্রেতাদের কাছে প্রাণীজ আমিষের চাহিদা পূরণের সবচেয়ে জনপ্রিয় উৎস হাঁস মুরগি। এখানকার মোরগ মুরগি কোনোটা গৃহপালিত, কোনোটা খামারে পালা। লেয়ার, ব্রয়লার, সোনালি ও দেশি প্রজাতির পূর্ণবয়স্ক মুরগির পাশাপাশি বাড়ন্ত বাচ্চাও পাওয়া যায় এখানে। স্থানীয় প্রজাতির পাশাপাশি তিতির সহ বহিরাগত প্রজাতির মুরগিও চোখে পড়ে এই হাটে। মুরগি লালন পালন আর্থিকভাবে লাভজনক, তাই কেউ কেনেন খামারের জন্য, কেউ বা ঘরে পালার জন্য। এটি যেমন তেমন মোরগ নয়, আসিল নামের লড়াকু মোরগ। আসিল মোরগের পেশিবহুল শারীরিক গঠন সাধারণ মোরগের চেয়ে শক্তিশালী হওয়ায় মোরগ লড়াইয়ে বেশি ব্যবহৃত হয়। টার্কি মুরগির কদর বেশি মাংসের জন্য। পূর্ণবয়স্ক টার্কি মুরগির ওজন পাঁচ থেকে আট কেজি পর্যন্ত হয়। বাণিজ্যিকভাবে হাঁস চাষ বেড়ে যাওয়ায় এ হাটে নানা প্রজাতির প্রচুর হাঁস পাওয়া যায় প্রায় সারা বছরই। খাটো গলা, চ্যাপ্টা ঠোঁটের পাতিহাঁস বা দাগা ঠোঁট হাঁস বেশি বিক্রি হয় এখানে। হাঁসের যোগান বেশি থাকায় খুচরা ক্রেতাদের পাশাপাশি এখানকার হাঁস কিনে পাইকাররা চালান করেন নানা গন্তব্যে। হাঁসকুলের রাজা রাজহাঁসেরও বেশ কদর এই হাটে। স্থানীয় পোলট্রি শিল্পের প্রসার ঘটায় রাজহাঁসের যোগান ও চাহিদা দুটোই বাড়ছে দিন দিন। গাড়ল বা ভেড়া পুটিয়াহাটের ছাগলহাটির অন্যতম আকর্ষণ। ছাগলের পাশাপাশি অনেক ভেড়া বিক্রি হয় এই ছাগলহাটিতে। পুটিয়ার ঘরে ঘরে ছাগল লালন পালনের ভালো চল থাকায় ছাগলের আমদানি এবং বিক্রিবাট্টা দুটোই এখানে বেশি।
ব্ল্যাক বেঙ্গল সহ একাধিক প্রজাতির ছাগল ওঠে এই ছাগলহাটিতে। ছাগলের বেচাকেনা হয় কায়দামাফিক পরখ এবং দরাদরি মূলামূলির মধ্য দিয়ে। যথারীতি বয়স, জাত ও গায়ের রঙের ভিত্তিতে নির্ধারিত হয় ছাগলের মূল্য। লেনদেনের দরাদরিতে ক্রেতা ও বিক্রেতা দুপক্ষই চান জিততে। দর কষাকষির দ্বন্দ্বযুদ্ধ তাই এই হাটের খুব পরিচিত দৃশ্য। হাসিল ঘরে হাসিলের টাকা আদায় হয় ইজারাদারের মাধ্যমে। নির্দিষ্ট হারে হাসিল দিয়ে মালিকানা মেলে বিক্রি হওয়া ছাগল ভেড়ার। ছাগলহাটির পাশেই গরু বিক্রির এই গোহাটা কারো কারো মতে নরসিংদী জেলার সবচেয়ে বড় পশুর হাট এটি। দেশাল, শাহিওয়াল, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান, সিন্ধি সহ দেশি বিদেশি নানা জাতের গরু এ হাটে বিক্রি হয় প্রতিযোগিতামূলক দামে। দরাদরি ও লেনদেন কখনো ক্রেতা বিক্রেতা নিজেরা সম্পন্ন করেন, কখনো মধ্যস্থতা করেন ফড়িয়া দালালরা। একে তো গবাদি পশু প্রধান এলাকা, তার উপর হাটও নাম করা, আর বিকিকিনিতে অংশ নেন খামারি ও পাইকাররাই বেশি। ফলে গরু বিক্রি বাবদ এখানে কয়েক কোটি টাকার লেনদেন হয় প্রতি হাটবারে। দরাদরি মূলামূলি লেনদেন শেষে গবাদি পশুর গন্তব্য গোহাটার হাসিল ঘর। মোট বিক্রয় মূল্যের ওপর নির্দিষ্ট হারে হাসিল বা খাজনা আদায়ের মাধ্যমে পুটিয়াহাটের এই গোহাটায় প্রতি বছর রাজস্ব আয় হয় চার কোটি টাকারও বেশি।
অন্য সব হাটবাজারের মতো এই পুটিয়া হাটেও আছে নানা ধরনের খাবারের দোকান। হাটে আসা ক্রেতা বিক্রেতারা বিকেকিনির ফাঁকে ক্ষুধা তৃষ্ণা মেটান পছন্দসই খাবার খেয়ে। আড়াই প্যাঁচের রসালো জিলাপি এ হাটের সবচেয়ে বেশি বিক্রি হওয়া মুখরোচক খাবারগুলোর একটি। মূল কেনাকাটার পাশাপাশি হাটুরিদের কেউ কেউ মিষ্টি স্বাদের গরম গরম জিলাপি কেনেন বাড়ির জন্য, কেউ বা রসনা মেটান দোকানে বসেই। এখানটায় রকমারি বিস্কুটের বিকিকিনি। মুখরোচক খাবার হিসেবে বিস্কুটের বেচাকেনাও কম নয় এখানে। হাট মানেই মজাদার খাবারের রকমারি পসরা। ঝুরি ভাজা, বাদাম ভাজা, নিমকি, মুরালি, চানাচুর, কটকটি, মুড়ি মুড়কি, মোয়াসহ মুখরোচক পথখাবারের কোনো অভাব নেই এই হাটে। তালাচাবি মেরামতের কারিগরও আছেন পুটিয়ার এই হাটে। এখানে মেরামতি এনার্জি বাল্বের। টর্চ, লাইটার ও ছাতাসহ নিত্য ব্যবহার্য নানা জিনিস হাটুরেরা মেরামত করান হাটবারের এই হাটে এসে। এখানে বিক্রি হচ্ছে কামারদের বানানো ঐতিহ্যবাহী সব লৌহপণ্য। নিড়ানি, কিরিচ, কোদাল, কুড়াল, বটিদা, কাস্তে, ট্যাঁটা, হামানদিস্তা, হাতুড়িসহ ঘরগেরস্থালী ও ক্ষেত খামারে ব্যবহারের প্রায় সকল উপকরণ বিক্রি হয় হাটবারের এই হাটে।
এ হাটের উল্লেখযোগ্য এক পণ্য ঝাড়ু। শলার ঝাড়ু এবং ফুলের ঝাড়ু দুটোই পাওয়া যায়। চাষের জমি তৈরির সময় বাঁশের মইসহ নানা ধরনের কৃষি উপকরণ লাগে। সেসব উপকরণের অনেকগুলোই পাওয়া যায় এই হাটে। হাটের এখানটায় বাঁশপণ্যের বেচাকেনা। ঝুড়ি, ঝাঁকা, চাই, কুলা, ডালা, চালুনিসহ দৈনন্দিন কাজে ব্যবহারের এমন কোনো বাঁশপণ্য নেই যা মেলে না এই হাটে। পরিবেশবান্ধব বাঁশপণ্য ব্যবহারের ঐতিহ্য এখনও ধরে রেখেছেন পুটিয়ার ঐতিহ্যপ্রিয় বাসিন্দারা। পুটিয়া হাটের এই জালপট্টিতে বিক্রি হয় জালসহ মাছ ধরার নানা সরঞ্জাম। হাটে এসে হাটুরিদের ক্ষৌরকর্ম সম্পাদনের পুরনো চল এখনও নজর কাড়ে এই হাটে। কচুর এসব আঁটি সবজি হিসেবে বিক্রির জন্য নয়, চাষিরা এগুলো কেনেন বীজ হিসেবে বপনের জন্য। কচুসহ নানা ধরনের শস্যের চারা বীজ এখানে বিক্রি হয় চাষাবাদে ব্যবহারের জন্য। রকমারি চারা বিক্রির এই চারাপট্টিতে ফসলসহ গাছও পাওয়া যায়। ঋতুভেদে প্রায় সব ধরনের শাক ও সবজির চারা কম বেশি পাওয়া যায় এখানে। শিবপুরে শাকসবজির আবাদ বেশি হয় বলে শাকসবজির চারাই বেশি ওঠে এখানে। চারার যোগান এখানে বেশি, ক্রেতারা তাই কিনতে পারেন সুলভ মূল্যে। শাকসবজির চারার পাশাপাশি এ হাটে বিক্রি হয় রং রূপের শোভা বিলানো ফুলগাছও। অর্থকরী হওয়ায় পছন্দমাফিক ফলদ গাছ ও কাষ্ঠল গাছের চারাও বিক্রি হয় এখানে।
এ হাটের বীজ, চারা ও গাছ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে শাক, সবজি, ফুল ও ফলের স্থানীয় উৎপাদন বৃদ্ধিতে। পণ্য ও সেবার বিকিকিনির রকমারি আয়োজন নিয়ে পুটিয়ার নামকরা এই হাট ও বাজার শিবপুরের প্রাণকেন্দ্র হয়ে প্রতিদিনই শক্তি যোগাচ্ছে নরসিংদীর জীবনধারায়।